বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমাদের সৌদি দ্বিতীয় ওয়ার্ক পারমিট ভিসা চলে এসেছে। অনেকেই দেখতে চান আমাদের সাকসেসফুল রিপোর্টগুলো, ঠিক আছে। এই পূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের সার্বিয়ার কাজগুলো। তো এই হচ্ছে দুটি নতুন পাসপোর্ট, সাথে তাদের ভিসা, এবং আমি তাদের নামগুলো বলে দিচ্ছি যে কোন কোন ভাইয়ের ভিসা এসেছে, ঠিক আছে। একটা হচ্ছে সারোয়ার হোসেন, ঠিক আছে, ওনার কাজ হচ্ছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার। আর আরেকটি হচ্ছে কামাল উদ্দিন, ঠিক আছে, ওনার কাজ হচ্ছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, ঠিক আছে। এই হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। আর এখন ওনাদের মোটামুটি সবকিছু কমপ্লিট, জাস্ট টিকিট করবে, ফ্লাইট হবে, চলে যাবে, ঠিক আছে। তো এটা অবশ্যই আমাদের জন্য গুড নিউজ। যারা আমাদের কাজগুলো সাকসেসফুল দেখতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। তো ধন্যবাদ আমাদের ট্রাস্ট করার জন্য এই ভাইদেরকে। এবং এ হচ্ছে দুইটি পাসপোর্ট ভিসা সহ। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে যে দুইটা রিপোর্ট আমার কাছে চলে এসেছে। এবং আপনারা যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, ঠিক আছে, তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউরোপের বিভিন্ন দেশ, সেনজেন এবং নন সেনজেন কান্ট্রি, অথবা আপনার মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ফলাফল এটা, ঠিক আছে, ফলাফল এটা। এবং ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার আরো কিছু আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা যারা সাথে থাকেন, সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে মেনি মেনি thanks. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা করেননি আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমার টিকটক এবং আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন তাদেরকে বলবো আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। এবং যাদের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করা দরকার মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, তারা তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরি কাজের অপরচুনিটি রয়েছে এখানে। এবং আরো আরো বলে দিচ্ছি যে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন একদিন সফল হবে এভাবেই, ঠিক আছে। আপনারা অবশ্যই নেক্সট ট্যুরসের সাথে থাকেন। আমরা সবসময় সদা প্রস্তুত আপনাদেরকে, ঠিক আছে, বেটার সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ এভাবেই আমরা সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাপোর্ট করে যাব, ঠিক আছে। আপনাদের ভালোবাসা এগিয়ে যাবে আমাদের নেক্সট ট্যুরস। এবং আপনাদের যারা এখনো পর্যন্ত পাসপোর্ট হাতে নিয়ে বসে আছেন, চাচ্ছেন যে মধ্যপ্রাচ্যের কোনো দেশ অথবা ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে আবেদন করার জন্য, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আমরা ইনফরমেশন দিতে পারবো যে বর্তমানে কোন দেশের ভিসা রেশিও ভালো, আপনি আবেদন করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে? সেভাবে আপনি ট্রাই করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটি এভাবেই কিন্তু আপনি একদিন হাতে পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের সাথে, নেক্সট সোর্সের সাথে, আপনার কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট ভিসাটি দ্রুত আপনার হাতে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। Thank you. আসসালামু আলাইকুম।